sylhet মহানগরের কয়েকটি এলাকায় শনিবার টানা নয় ঘন্টা বিদ্যুৎ বন্ধ রাখার নোটিশ দিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। বিক্রয় ও বিতরণ বিভাগ দুই এর বিউবো sylhet দপ্তরের নিয়ন্ত্রণাধীন এগারো কেভি সেনপাড়া ফিডার এবং এগারো কেভি কুমারপাড়া ফিডারের উন্নয়নমূলক কাজ, জরুরি মেরামত ও সংরক্ষণ কাজের জন্য শনিবার সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে বলে জানানো হয়। বিউবো জানায়, এগারো কেভি সেনপাড়া ফিডার এবং এগারো কেভি কুমারপাড়া ফিডারের আওতাধীন ভাটাটিকর, সাদিপুর, টিলাগড়, গোপালটিলা, এমসি কলেজ ও আশেপাশের এলাকাসমূহ এবং ঝেরঝেরিপাড়া, মৌবন, যতরপুর, মৌসুমী, আকপাড়া, মীরাবাজার ও এর আশেপাশের এলাকায় শনিবার সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত টানা নয় ঘন্টা বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানিয়েছেন বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিক্রয় ও বিতরণ বিভাগ sylhet দুই এর নির্বাহী প্রকৌশলী শামস আরেফিন। সাময়িক বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকার জন্য বিজ্ঞপ্তিতে দুঃখ প্রকাশ করেছে বিদ্যুৎ বিভাগ।